সেটা নয়। আমি তাকে আমি বলতে চাচ্ছি যে একাত্তরের এক ভদ্রলোক বলেছেন যে সাত কোটি বাঙালির নেতৃত্বে স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে নয়। তাহলে ভাই বঙ্গবন্ধুর ওই যে যে দলটি নেতৃত্ব, একটি দল তো নেতৃত্ব তো দিতে হয়েছে, তো সেখানে বঙ্গবন্ধুর নামটি কেন ছিল? আচ্ছা, আপনি বলছেন পালিয়ে গিয়েছিলেন, তা আপনার কোনো ধারণা আছে যে ঘটনাটা কি ঘটেছিল? যে বঙ্গবন্ধু কি পালিয়ে গিয়েছিলেন? যদি পালিয়ে উনি যদি পালিয়ে গিয়ে থাকে তাহলে সে পালানো একটা লোকের নামে স্বাধীনতার ঘোষণা করা হয় কেন? মেজর জিয়া তখন স্বাধীনতা, একটা পালিয়ে যাওয়া লোকের নামে আপনি বলবেন কেন? তো এই যে যুক্তিটা, এই যুক্তিটা আপনাদের মাথায়, আপনার মাথায় কাজ করছে না। এই কারণ আপনি আপনি খুবই একেবারেই আপনি হচ্ছেন ইয়ে অশিক্ষিত মানুষ, এটা মনে রাখবেন। আচ্ছা যাক, সেটা বাদ দেন, এটা বলা উদ্দেশ্য নয় আমার। আপনি আমাকে প্রশ্ন করেছেন যে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি, তো বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি তো আপনি তো কালকেও দেখেছেন যে এই যে কি নাম টেলিগ্রাফে একটা খবর এসছে, বাংলাদেশের ইয়ে নিয়ে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে, যদিও যাই হোক সেটা আমি সরাসরি আর কিছু বলছি না, কিন্তু উদ্বেগটা প্রকাশ করেছে। হ্যাঁ, এখন সমস্যাটা কোথায় হয়ে গেছে? সমস্যাটা হয়ে গেছে যে মানুষ অনেক কিছুই বোঝে, যতই আপনি বলেন যে ভাই আমি তো তোমার সাথে হাম হাম দোস্ত তুম দোস্ত আমরা সব দোস্ত হয়ে গেলাম, আসলে তো দেশগুলো তো তাদের ইন্টারেস্ট দেখবে, দেখবে না? আপনি যদি আপনার আপনি যদি আপনাকে যদি মনে হয় যে আপনি তাদের দেশের ভিতরে ঢুকে এই এই সমস্ত কাণ্ড কারখানা, জঙ্গি কাণ্ড কারখানা ঢুকতে করতে পারেন, তারা আপনাকে ঢুকতে দেবে? ঢুকতে দেবে না তো। আপনি ছোট ছোট দেশগুলো দেখেন না, বড় বড় দেশ বাদ দিলাম, ছোট ছোট দেশগুলো, এই যে আমার বড় বড় দেশ, এই যে অস্ট্রেলিয়া, কানাডা, এরা সব আমাদের ছাত্র ভিসা বন্ধ করে রাখছে। কিন্তু আপনার এই ছোট ছোট দেশগুলা যারা আপনার একসময় এমনি ভিসা দিত, আপনি এই যে ভদ্রমহিলার নাম কি, ওই যে অভিনেত্রী, তিনি বললেন যে আমার কাছে ওই এবং এই
বাঁধন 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 বাঁধন
হ্যাঁ না বাঁধন না জিয়া ভাই, আরেকজন ফারিয়া নাকি ওর নাম, ওই যে হ্যাঁ, সে বলল যে আমার তো পালানোর জায়গা নাই, কারণ আমার পাসপোর্টের রং তো সবুজ, পাসপোর্টে তো আমাকে তো ভিসা দেয় না।
ও ইয়া
ও উনি কিন্তু ইয়ের এই এই যে অভ্যুত্থানটির একটি অন্যতম সমর্থক। এটা আমার কথা না, এটা তারা বলছেন, তাই না?
হ্যাঁ।
আপনি দেখেন না এই যে নেটওয়ার্কের এই যে ইয়ারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যেই ইয়ারা কি বলে সমর্থক বা মানে অংশ সদস্যরা, তারা কি বলছেন? আমার খুবই প্রিয় একজন মানুষ, এখন যোগাযোগ নেই এই ঘটনার কারণেই। আমি রাজনৈতিকভাবে কিন্তু আমি খুব কনসাস, আমি কিছু মানুষকে কারণ এটাকে আমি মনে করি এটা বহুদল। আপনি আপনি কখনোই নাজির সাথে অ্যান্টাই নাজির ইয়ে হয় না, এটা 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 বহুদল, বহুদলীয় গণতন্ত্র নয়। হ্যাঁ, তো এই কারণে আমি কথা বলি, কিন্তু খুবই রিজনেবল আর কি। আমার ধারণা এরা সবাই ওই যে আমরা যেটাকে বলি ব্রেন ওয়াশ বা সামহাও ওই আপনার এরা বুঝতে পারে। কারণ শেখ হাসিনা খারাপ, আমি বারবারই বলি শেখ হাসিনা ক্ষমতা থাকলেন বা থাকলেন না, এটা আমার ব্যক্তিগতভাবে আমার বড় কনসার্ন না। আমার কনসার্ন হচ্ছে যে আপনি আমার স্বাধীনতাকে ধরে কাটাকাটি করছেন, তার মানে বোঝা যাচ্ছে আপনি কি। এবং কখনোই আমি মনে করি না আওয়ামী লীগের বিকল্প জামাত বা রাজাকারপন্থী কোনো দল হইতে পারে। আমি আমি এটা একেবারে, আমি যত খারাপই হোক শেখ হাসিনা, আমি ওইটা মানতে রাজি না। আচ্ছা, এখন কি হয়েছে আপনি দেখেন না দেশের অবস্থাটা কি, একটা সেক্টর দেখান আমাকে। কালকে একটা খবর এসছে ওই ইয়েতে যে এইটা কি এরা করেছে যে ওয়ার্ল্ড ক্রাইসিস ইন ফুড, ওখানে দেখা যাচ্ছে ওখানে দেখা যাচ্ছে বাংলাদেশের পজিশন হচ্ছে চতুর্থ। তার আগে কারা আছে? তার আগে আছে হচ্ছে আপনার Congo, Democratic Republic of Congo, Somalia, Somalia সোমালিয়াও নয় বোধ হয়, মানে যাই হোক আমার মনে নেই এখন। কিন্তু বাংলাদেশের চেয়ে ভালো করেছে কারা জানেন? সোমালিয়া, পাকিস্তান, এই জাতীয় দেশগুলা। মানে আপনার ফুড ক্রাইসিসে, খাদ্য সংকটে বাংলাদেশের অবস্থান এখন চতুর্থ। এটা একটা। আমি আরেকটা জিনিস চেক করেছি, সেটা হচ্ছে হাঙ্গার ইন্ডেক্স। প্রত্যেক বছর হাঙ্গার ইন্ডেক্স, ক্ষুধার যে ইন্ডেক্স, সেটা প্রকাশিত হয়। বাংলাদেশের অবস্থা চব্বিশে এসে, আর ইয়াতে ছিল একাশি, তেইশ সালে, চব্বিশ মানে এর অর্ধেক সময় তো এরা এরা করেছে, সব মিলিয়ে আপনার চব্বিশে এসে দাঁড়িয়েছে আপনার হচ্ছে আহ ছিয়াশি মনে হয়, ছিয়াশি বোধ হয় বা চুরাশি এরকম। আর আপনার ফোরকাস্ট করেছে যে পঁচিশে যে এটা হয়ে যাবে হচ্ছে আপনার ইয়ে সাতাশি থেকে নব্বই এর মধ্যে র্যাঙ্কিং হবে। কিন্তু যেটা ঘটবে বলে ফোরকাস্ট করা হয়েছে খিদার ক্ষেত্রে, বাংলাদেশ আপনার এখন মডারেট কন্ডিশনে আছে, তখন এটা সিরিয়াস সিভিয়ার কন্ডিশনে চলে যাবে। এটা হচ্ছে ফোরকাস্ট। আপনি আইন শৃঙ্খলার এগুলো আমার তো, এগুলো তো ভাই অন্যরা বলছে, এগুলো তো আপনি আপনি যে নম্বরগুলো দিয়েছেন সেই নম্বরের বেসিসে তারা বলছে। আপনার ইয়ের অবস্থা দেখেন, এই যে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে যে ভেরিফাইড পেজে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা কি কি বলছে দেখেন আপনারা। বারো মাস আপনারা শাসন করেছেন, আপনারা তাহলে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট এগুলো কি? একটা সেক্টর আমাকে দেখান যে সেক্টরটাতে তাতে শেখ হাসিনা খারাপ ছিল আমি মেনে নিচ্ছি, আপনি যে ভালো এটা আপনার আমাকে দেখান। আপনি কথার কথায় তো ইয়ে করেন, ওই যে কি আমাদের সংবিধান নাকি ফ্যাসিবাদকে উস্কে দিয়েছে, তো আপনি বারো মাসে তো ফ্যাসিবাদ, তাহলে এই সংবিধানের অধীনেই তো আছেন আপনি, এই ফ্যাসিবাদ গুলো কি আপনি করছেন? তারা দেখবেন কোনো কথা বলেনি, একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত কোনো কথাবার্তা নাই এই তাদের যেই ইয়েতে ঘোষণায়। মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা মানে সরি মুক্তিযোদ্ধা নিয়ে কোনো কথা নাই, জাতীয় বীর নিয়ে কথা আছে। আচ্ছা, আপনি আমাকে বলেন যে এই যে দুই হাজার উনিশশো একানব্বই থেকে দুই হাজার ছয় এই সময়কালে কি ঘটেছিল? এই সময়কালে একটা ফেব্রুয়ারি মাসের নামে, পনেরোই ফেব্রুয়ারি নামে একটা ইলেকশন হয়েছিল না? কারা করেছিল? ওটা কি ফ্যাসিবাদ ছিল নাকি অন্য কিছু ছিল, গণতন্ত্র ছিল? আমি জানি না। দুই হাজার একে অন the other hand সঠিক মানে একেবারে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর কারা করেছিল? ফ্যাসিবাদীরা।
ফ্যাসিবাদীরা একই তো ওই কনস্টিটিউশনের অধীনেই। তা আপনি আপনি তাদেরকে বারবার ইয়ে করছেন, এটা এটা বলা যাবে না। আওয়ামী লীগের যত অর্জন আছে কোনো কিছুই বলা যাবে না। আবার এই যে এই Awami League যে বাংলাদেশের ইতিহাসে একবারই ঘটেছে একটা শান্তিপূর্ণ ক্ষমতা ইয়ে করা, সেটা ওই আওয়ামী লীগই করেছে। কিন্তু তারপরে যেটা ঘটলো যে আপনি এই কেন এই জিনিসটা গোলমাল হইল, আপনারা সব ভুলে গেছেন। সবকিছুর জন্য Awami League দেই, সবকিছু আওয়ামী লীগের দোষ। আপনি এক কোটি ভুয়া ভোটার বানাইলেন, জাস্টিস হাসানের বয়স বাড়াইলেন, সবকিছু করলেন, কিন্তু দোষগুলা সব হলো আওয়ামী লীগের। এগুলা ভাই সংবিধানের ইয়া দিয়ে তো হবে না, সংবিধান তো গাইডলাইন। আপনি আপনি গাইডলাইন এবং আইন ঠিক আছে, কিন্তু আপনি আইনটা ব্রেক করার অনেক উপায় আছে। আপনি এখন আসলে এই সংবিধানটা কেন পাল্টাতে যাচ্ছেন? কারণ এখানে আমাদের মুক্তিযুদ্ধ আছে, এখানে বঙ্গবন্ধু আছে, এখানে আমাদের স্বাধীনতার ঘোষণা আছে, দশই এপ্রিল ব্যারিস্টার আমিরুল ইসলামের করা। প্রত্যেকটা জিনিস এই শয়তানরা যা যা বলছে, সো কল্ড আপনার এই যে ডিগনিটি, ইকুয়ালিটি, সোশ্যাল জাস্টিস, প্রত্যেকটা জিনিস ওখানে প্লেস করা আছে। হ্যাঁ, তো এখন আপনি তাহলে তারপরেও পাল্টাতে যাচ্ছে কারণ একটাই, কারণ হলো ওখানে যে বঙ্গবন্ধু আছে, স্বাধীনতা আছে, এগুলো এই ন্যারেটিভ গুলোর তো বাদ দিতে হবে। বাদ না দিলে এই যে এত টাকা পয়সা খেয়ে টেয়ে ডিপ স্টেট থেকে এত কিছু করছে, এমনি এমনি তো করে নাই। ডিপ স্টেটের সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। ডিপ স্টেট চেয়েছে যে তুমি আমাকে করিডোর দিবা, ওই দিবা, সেই দিবা, আর বিনিময়ে আমি তোমাকে এটা দিব। আপনি আগের দিন যেদিন আপনার ঘোষণা হবে আপনি কক্সবাজারে কেন গেলেন? কক্সবাজারে তো মানে হাওয়া খেতে গেছেন বলছেন ঠিক আছে, কিন্তু ব্যাপারটা তো মানুষ তো আর হাওয়া খাওয়া বলতে এইভাবে নিচ্ছে না, তাই না? তো ওখানে আপনারা হাঁসের পিঠে গেছেন বা কি কি গেছেন টেছেন, সব কথাবার্তা এখন সোশ্যাল মিডিয়ায় আছে। এই যে পুরো স্কিমটা মেটিকুলাসলি ডিজাইনড, আপনি এখন আপনি ওখানে আপনি দেখবেন যে মানে সবকিছুর জন্য Awami League দেয়। এদের যে খারাপ অবস্থা সব নাকি Awami League করছে। ওই যে চিফ
আজকে বৃষ্টি হচ্ছে কারণ Awami League পাঠাইছে বৃষ্টি, ব্যাপারটা এরকম।
Awami League পাঠাচ্ছে। এখানে এই যে এদের এই যারা এই ধরনের কমেন্ট করছে দেখবেন এদের এদের লেখালেখির মধ্যে এই ধরনের কথা আছে। ভারত করছে, Awami League করছে, Awami League করছে এবং ভারত করছে। ভাই আমার কোনো অসুবিধা তো নাই Awami League, আপনারা এটা ইয়ে করেন, দেখান যে প্রমাণ করেন যে Awami League করছে, ভারত করছে। আপনাদের হাতে এখন ক্ষমতা। আওয়ামী লীগকে যখন তখন তো মারতেছে না, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতেছে, আমাদের চিফ জাস্টিসকে, আগের চিফ জাস্টিসকে অপমান করেছে। আমার আমার স্যার এই যে এই যে প্রফেসর ইকোনমিক্স এর বারকাত, ওনাকে নিয়ে গেছে।
আবুল বারাকাত।
আপনার ওই দিন শুনলাম ওই সংস্কৃতি কর্মী আপা ভালো করে জানেন, কামাল পাশাকে ধরে নিয়ে, এগুলো চলছে। এর আগে আমার আরেক বড় ভাই, খুবই সম্মান করি তাকে আমি, বাবু ভাই, এহসান বাবু, ওনাকে ধরে নিয়ে গেছে। এরা কি করেছে?
এরা শুধু বঙ্গবন্ধুর কথা বলছে। বিশ্বাস করেন Awami League নিয়েও তাদের কোনো ইয়ে না, তারা বঙ্গবন্ধু। তো ওই কারণে আপনি, তাহলে আপনি কি, আপনি জিনিসটা কি আমরা তো বুঝতে পারছি। আপনি কথার কথা এই যে এগুলো, এই যে সারা পৃথিবীতে এখন সারা পৃথিবী এখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বাংলাদেশের সন্ত্রাসবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। আপনি আপনি ভাবেন, আপনাকে বলছি অর্থনীতিতে আপনি বললেন কি আমাদের সবজির দাম কম। আপনি জানেন যে বাংলাদেশে এখন আনএমপ্লয়মেন্টের অবস্থা কি? আপনি যে এই যে লম্বা লম্বা কথা বলছেন, এই যে সব যে যে গার্মেন্টস ফ্যাক্টরি গুলোতে ভাঙলেন টাঙলেন, এই ওয়ার্কাররা কোথায়? আপনি জানেন এরা কোথায়? এটা বলেন কি করেছেন আপনি? আপনি কোনো এই সরকারের কোনো উদ্যোগ আছে এদেরকে রিহ্যাবিলিটেট করার রিহ্যাবিলিটেট করার জন্য? কারণ হচ্ছে কি, ওই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর ওয়ার্কার কারা? মেয়েরা। আপনি খেয়াল করবেন সারা পৃথিবীতে যত রকমের এই মৌলবাদী এরকম সব টেক ওভার হয়, এদের মেইন টার্গেট থাকে দুটো গ্রুপ, একটা হচ্ছে আপনার প্রগতিশীলরা, আর একটা হচ্ছে মেয়েরা। মেয়েরা যদি প্রগতিশীল হয় তাহলে ডাব্লিউ জিওপার্ডাইজ, এই যে এই রোকেয়া আপা হচ্ছে ডাব্লিউ জিওপার্ডাইজ, মহিলা এবং আবার প্রগতিশীল, কাজে তার আও আর থার্ড বলা যায় সংস্কৃতি কর্মী। বুঝতে পেরেছেন? আমি যেমন ডাবলি আমি মনে করি আমি ডবল, যাই হোক আমারটা বাদ দেন। কিন্তু এখন এই যে মেয়েগুলোকে আপনি পাঠাইলেন কেন? এটাই আপনার টার্গেট। এটাকে বলা হয় সফট জিহাদ। আপনি এই যে জুলাই ইয়ে দিয়ে এটা সফট জিহাদ করলেন, এটা হচ্ছে ন্যারেটিভটা আপনি এস্টাবলিশ করলেন। এরপর আপনি আসল কাজে যাবেন, কেউ বাঁচতে পারবে না। মনে করেন না এটা ইয়েতে ইরানে ওই ইয়ারা কমিউনিস্টরা মানে প্রগতিশীলরা সাপোর্ট দিয়েছিল, শাহ তো আপনার সাম্রাজ্যবাদী না, আমেরিকার দালাল, তো কাজে তারা সমর্থনটা দিল। দেওয়ার পরে কি হলো জানেন, যে যারা ফার্স্ট সেট অফ পিপল যাদেরকে খোমেনি ইয়েতে পাঠাইলেন ফায়ারিং স্কোয়াডে, this people belong to that. তো এইটা এখানেও ঘটবে। এবং দেখছেন না যে এখন হঠাৎ করে আমাদের মামুন ভাই বা এরা এরা সবাই মানে এত এত ইয়ে হয়ে গেল কেন? এত সুন্দর সুন্দর কথা বই যে আপা যে বললেন যে হঠাৎ করে এরকম সুন্দর সুন্দর কথা যারা বলছে সবাই কিন্তু শুধু কেবল নিজের বিবেকের তাড়নায় বলছে তা নয়, সুবিধার তাড়নায়ও বলছে। কেন? কারণ এটা দেখতে পাচ্ছে ঘটনা ঘটনা কি ঘটতে যাচ্ছে। ও তখন দেখে নাই যে এই আমরা সাধারণ ছোট মানুষরা আমরা বুঝেছিলাম যে এই এইরকম লোকজন এরা লিড করছে, তারা বুঝতে পারেন নাই। এটা তো এটা এটা কি হয়? তারা তখন কেন করছিলেন এগুলা? এখন যে এই যে মানুষ নানান কথা বলছে যে আপনারা সরসের পয়সা খেয়েছেন বা ডিপ স্টেট এইসব, এই এই দরকার ছিল? এত বড় বড় মানুষগুলো, মামুনুর রশিদের মতো মানুষ কোথায়, ওনার ইয়ে কোথায়? সেই মানুষটা বা এই ধরনের লোকগুলোকে এইসব কথা শুনতে হয়েছে না? এখন শুনতে হচ্ছে না। এখন এগুলো তো আর এখানে থাকছে না, এগুলো তো বাইরে তো চলে যাচ্ছে, আপনার বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এখানে আমেরিকাতে অনেকে বাংলাদেশের হয়তো নাম জানতো না, তারাও আমাকে জিজ্ঞেস করে তোমার দেশের অবস্থা কি, তুমি তো দেশে যেতে পারবে না, আমাকে বলে। চিন্তা করেন, বলেছে আমি দেশে যেতে পারব না। ওরা এত কিছু ওর বলে আর হাসে। বুঝতে পেরেছেন? তাহলে পরে এই এই যে ছোট, ছোট যে দেশগুলা এরা খুব ভয়ে, ভয়ে আছে মালদ্বীপ-টালদ্বীপ ওরাও তো আপনাকে ইয়ে করবে। যে ওদের দেশে যেয়ে আবার আপনি কি করেন? এখন আবার মালদ্বীপের তো আবার ইন্ডিয়ার সাথে খাতির হইছে। তো এই যে সমস্ত জায়গায় আপনি ইয়ে পাঠাবেন, এই যে আপনার রেমিটেন্স এর জন্য লোক পাঠাবেন, সেই জায়গাগুলো তো আপনার ব্লক হয়ে যাবে। যাচ্ছে। তার পরিণতিটা কি হতে পারে? আপনি অর্থনীতির কথা রাখুন। ই ইয়ের দিকে তাকান তো আপনি আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলাতে কত মানুষের আপনি এরা আমার কাছে কি অবাক লাগে জানেন? যে এদের খুবই এরা খুব রিল্যাক্স মুড এ আছে। এরা এইসব জিনিস নিয়ে কোন কিছু কোন পত্র-পত্রিকায় তো এগুলো লেখা যায় না। হ্যাঁ।
দাদা একটা প্রশ্ন একটা প্রশ্ন করি আপনার। তো এখানে কিছু দর্শক লিখতেছেন, অনেকেই ভাবছিলেন যে আমেরিকা একটা অঙ্গরাজ্য নিয়ে, মানে বাংলাদেশের আশপাশে একটা অঙ্গরাজ্য বা অন্যতম রাজ্য যদি ঘোষণা করে তাহলে আর আমেরিকা যেতে হলো না।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে নতুন একটা রাজ্য যদি করে, হ্যাঁ, তাহলে তো সবাই ডলার ইনকাম করবে।
<laughs>
হ্যাঁ, এরকম কি কোনো আলোচনা আছে কিনা আমেরিকাতে, যেহেতু আপনি আমেরিকাতে আছেন?
<laughs> আমেরিকাকে এতটা ওরা আছে কিছু ঝামেলা আছে। কিন্তু এত গারল ভাবার তো কোন কারণ নাই। এরা বাংলাদেশে যে আরে ইন্ডিয়াই তো করবে না। সবচেয়ে বড় কথা এগুলা তো ইন্ডিয়াই করবে না। আপনার আজকাল আর আজকালকার যুগে এগুলা কি এই এই আধুনিক সময়ে এভাবে কি কেউ ইম্পেরিয়ালিজম এস্টাবলিশ করে নাকি? তা তো করে না। আমেরিকার যেটা দরকার সেটা তারা চেয়েছে। তারা সেটা নেবে এবং
না দাদা, আমি কিছুদিন আগে হাওয়াইতে গেছিলাম, হাওয়াইতে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আপনার আমেরিকাতে প্রায় ছয় হাজার মাইল মানে ইয়েতে মুনল্যান্ড থেকে হাওয়াইতে আমি গেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো হাওয়াই যদি দখল করতে পারে, আমেরিকাটা রাজ্য ঘোষণা করতে পারে, তাহলে কেন পারবে না আমি বাংলাদেশের আশপাশে?
হ্যাঁ, হ্যাঁ। এটা এটা কত আগে? এটা এটা কোন সময় ভাই? এটা যখন করেছে এটা কোন সময়? এখন আমেরিকার তো এখনো ইয়ে আছে। এই যে আমাদের এ এম ইয়ে আজকাল কিছু মনে থাকে না। এই যে একটা দ্বীপ যে যেটা না, না ইয়ের এখানকার আমেরিকান।
সেন্ট মার্টিন।
তারা American citizen.
ও
These people are American citizen.
না না না, এটা তো ডোমিনিকান ডোমিনিকান রিপাবলিক
হ্যাঁ। এটা ইয়ে এটা হলো আপনার ওই যে
তার ইয়ার এই এই ফিদেল কাস্ট্রোর যেটা ওর পাশে যে বর্ডার, ফিদেল।
আরে আমার বন্ধুই আছে, কলিগই আছে এটা। হ্যাঁ, হ্যাঁ? ওই যে একটা দ্বীপ যে, যে দ্বীপটা আমেরিকার ইয়ে, হুম? এবং ওদের সবকিছু ওরা আচ্ছা।
তো যাই হোক না দাদা, আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে এখানে কিছু দর্শক কমেন্টস এর ফলে আমি এই প্রশ্নটা আপনাকে করলাম, যারা স্বপ্ন দেখেছিল, হ্যাঁ না, যারা স্বপ্ন দেখেছিল একদিন হয়তো এই, এই ডক্টর ইউনূস বলছেন সিঙ্গাপুরের মতো বানাবেন, হ্যাঁ, তো সিঙ্গাপুরের মতো বানাতে পারেন নাই, আমেরিকার যদি অঙ্গরাজ্য বানায় ফেলেন তো ভিসা লাগলো না, হ্যাঁ, তো সেই দর্শকদের কারণেই বলছিলাম আমি।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা, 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 আচ্ছা। না এটা এটা করবে না। এটা করবে না। হ্যাঁ। <chuckles> না, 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 না শুনুন। এটা এটা একটা কথা আরেক আরেকটা কথাও আছে।
একটু সংক্ষিপ্ত করতে হবে।
বলা হয়েছে যে ডক্টর ইউনূস মানে একজন পাইলট এসে এই বাংলাদেশ নামের প্লেনটাকে আমেরিকাতে নেবে বইলা সব লোকেরে ওখানে উঠাইয়া পাকিস্তানে নামাইয়া দিছে। এটা আপনারা শুনেছেন কিনা জানি না। এটাও আমি এ এ এরকম একটা জোকও আছে। আপনি শোনেন, এখন তো এই যে তারা যে জুলাই ডিক্লারেশনটা দিল, এখানে আপনার জনমানুষের অংশগ্রহণ কোথায়? আপনার আমি মানে খুব মজা পেলাম যে এই যে বাংলা ট্রিবিউন তারা একটা খবর করেছে যে মানুষের ঢল দিয়ে একটা ছবি দিয়েছে। আপনারা প্লিজ ওই খবরটা একটু দেখবেন।
কোটি কোটি মানুষ।
লিখছে কোটি কোটি মানুষ।
ওটা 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 আমি লিখেছি, ওটা উপরে আমি লিখেছি কোটি কোটি মানুষ, কিন্তু আপনি জাস্ট খবরটাতে আপনারা যেয়ে দেখবেন।
না, অন্য জায়গায় লিখেছে।
আমি লিখেছি যে এখানে কি আপা বোধহয় দুই তিনটে দিয়েছেন ইয়ে আর কি স্ক্রিনশট, আমি ওটা শেয়ার করতে যেয়ে লিখেছি কোটি কোটি মানুষের ঢল। এখন কথা হলো যে এই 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 অবস্থায় আপনার মানুষ কই, মানুষ কোথায় পাবেন আপনি? তো এখন একটা উপায় আছে, আমি সবাইকে দর্শকদেরকে বিশেষ করে বলছি, আমরা তো সবাই করি এটা, আপনারা এক একটা খবরের মধ্যে সামাজিক মানুষের যে কমেন্ট ওগুলা পড়বেন। এখানে যেমন আপনারা কমেন্ট করছেন আমি পড়ছি, এরকম আপনার কমেন্ট গুলো পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সরকারের প্রতি বা এই যে কথার কথা জুলাই ডিক্লারেশন, জুলাই সনদ চাইলেই হয় আর কি। তো এই যে কথাগুলো উঠছে, এটা একটা একটা গল্পের মতো বলে আমি আমার বক্তব্য শেষ করব। যে বলছেন যে এক এখানে আমেরিকায় মানে বানানো আর কি কথাটা, যে এক পলিটিশিয়ান বাংলাদেশের, তো সে এক কনসালটেন্টের কাছে গেছে, পলিটিক্যাল কনসালটেন্ট, যে বলছে যে ভাই আগে তো আমি প্রচুর ফেসবুকে কিছু দিলেই প্রচুর ইয়ে পাইতাম, লাইক লুক পাইতাম, অনেক কিছু মানে পিপল রিয়াকশন পিপলস রিয়াকশন অনেক হইতো, এখন তো আর হয়তো না, চার পাঁচজন কমেন্ট করে আর কিছু হয় না, তো আমার তো ভালো লাগে না, একটু জনগণের সমর্থন নেই। তো কনসালটেন্ট বলছে তুমি এক কাজ করো, তোমার একটা ওষুধ আছে, ওষুধের নাম হলো জুলাই ডিক্লারেশন বা জুলাই সনদ,
<chuckles>
তো সেই ওষুধটা নিয়ে তুমি প্রত্যেকদিন একটা করে বক্তৃতা দাও, তুমি প্রচুর ইয়ে পাবা, এরকম প্রতিক্রিয়া পাবা। তো ওই ভদ্রলোক বলছে ভাই এটা সাইড এফেক্ট কি? বলছে যে সাইড এফেক্ট হলো তুমি যখন বক্তৃতা দিবা প্রচুর পরিমাণে তুমি প্রতিক্রিয়া পাবা, কিন্তু তার মধ্যে নাইনটি পার্সেন্ট হাহা পাবা, হা ইয়া পাবা নাইনটি পার্সেন্ট, আর নাইনটি পার্সেন্ট গালাগালি।
<chuckles>
তো বাংলাদেশে এই যে ইউনূস সরকারের আপনি দেখেন না, আমি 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 চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বিভিন্ন খবর মানে ইয়ে ওদের নিজেদের নিজস্ব খবর না, ওদের যে পত্র পত্রিকায় যে খবরগুলো আসে ওদের ব্যাপারে, সেই খবর খবরগুলো জিয়া ভাই বা আপনারা দেখতে পারেন, ওখানে যা দেখেন লোকের কমেন্ট দেখেন কি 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 অবস্থা। আমি যেহেতু আমার নিজস্ব একাডেমিক ইন্টারেস্টে আমি এগুলো দেখি, এই জন্য আমি অনেক বেশি মানে জানি এটা, এবং আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি কেউ যদি আমাকে ইয়ে করে এটা আমি I am ready to face, আমি I am ready to face. কারণ যখন তিরিশ চল্লিশ হাজার লোক আপনার আপনাকে হা হা বলে, আপনাকে আজে বাজে কথা বলে, তখন you must care about it. এই সরকার এই কাজটা করছে না, তারা কেয়ার করছে না। বিএনপি, আপনি ভাবেন বিএনপি, এই এইটা তো আসলে বিএনপির ঘোষণাপত্রের মতো, বিএনপি জামাতের ঘোষণাপত্রের মতো হয়েছে। কারণ দেখেন আপনি কোন বিএনপি নাই কোথাও, বিএনপির বিএনপির আমলের যে শয়তানিগুলা বদমাইশিগুলা, একুশে আগস্ট নাই, আপনি মাইনরিটি অপারেশন যেটা গ্রসলি শুরু করেছে তারা দুই হাজার একে, সেটার কথা নাই। আপনার এই যে আপনার বাংলা ভাই ধরে সব যে জঙ্গিরা, জঙ্গি উত্থান, এগুলার কথা নাই।
একটু সংক্ষিপ্ত হতে হবে।
আপনি তো তার মানে কি এখানে আপনি বিএনপির সময় তো বাংলাদেশ তাহলে দুধের নহর বইতো, ব্যাপারটা তো এরকম। বাংলা বিএনপির যে তিন আমল কোনো সময় কোনো ফ্যাসিবাদী কোনো সিমটম দেখা যায়নি। তো এটা তো আপনি বিএনপিকে ঘুষ দিলেন, ঘুষ দিয়ে বিএনপিকে ঠান্ডা রাখলেন আপাতত, কারণ এটা জামাতি বুদ্ধি তো আপনার আলটিমেটলি বিএনপি কি বিএনপি
না, আপনার ঘুষ দিয়ে নয় শ্যামলদা, একটু শুনেন, ঘুষ দিয়ে নয়। গতকাল যখন মাহফুজে লিখলেন যে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন চলে আসতেছে, এই ভয় দেখিয়ে কিন্তু আজকে বিএনপি কে নেওয়া হয়েছে।
হ্যাঁ রাইট, ওই হতে পারে, কিন্তু আপনি দেখেন না জুলাই ডিক্লারেশনের মধ্যেও ওই তারা একবার বলে সই করবে, একবার করবে না। এবং মূল ব্যাপারটা তো ক্ষমতার, আপনি ক্ষমতায় যেতে চান, ক্ষমতার লোভ। ওরা ভাবছে কি, বিএনপি কে বলা হয়েছে আর কি যে দেখো Awami League যদি আসে, আসলে সত্যি কথা আপনি আপনি সিনারিওটা চিন্তা করেন যে Awami League ইয়ে করতে গেল, এই ইলেকশনে গেল, কি হবে? বিএনপি বিএনপি এত সহজে পারবে? কিন্তু তারা যেটা বুঝছে না, Awami League তাদের জন্য ভালো। তারা মনে করছে Awami League আসলে তো আমাদের সব ভোট টোট আমরা কি, কিন্তু তাদের জন্য Awami League কিন্তু ভালো। কারণ কি, Awami League যখন ফিল্ডে যাবে তখন তারা সে ওই যে এই জামাত টামাত এদেরকে একদিকে পেয়ে যাবে, জামাতের সাথে তারা কম্বাইন অ্যালায়েন্স করে তারা ইলেকশনটা করতে পারবে। কারণ যখন Awami League থাকবে না, এটা ভাবার কোনো কারণ নাই যে Awami League Awami লীগকে যারা সমর্থন করে তারা সব ভোট তাদেরকে দিয়ে দিবে, এটা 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 হবে না। তো কাজেই বরঞ্চ তাদের উচিত Awami লীগকে এখন Awami লীগের আশাটাকে এন্টারটেইন করা এবং সাপোর্ট দেওয়া। এটা এটা যদি না হয় তাহলে পরে আপনার আমি আমরা সব মানে মোটামুটি ভাবে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট মতামত আসছে যে আসলে ভোটটা হবে না, কিন্তু যে দশ দশ পার্সেন্ট বলছে যে ভোট হবে, ধরে নেওয়া যাক যে তারাই রাইট, তাহলে কি হতে পারে? তার প্রেক্ষিতে বলছি যে দেশটাকে তো মানে জিয়াউর রহমানের পরিচিতি কি, তিনি স্বাধীনতার যেভাবেই হোক না কেন স্বাধীনতার ঘোষণাটা পাঠ করেছিলেন বঙ্গবন্ধুর পক্ষে। আদারওয়াইজ জিয়াউর রহমানকে কি, তো সেই স্বাধীনতার স্বাধীনতাই তার বেসিস। তো সেটাকে যদি আপনি ফেলে দেন তাহলে আর কি হবে? আর তারেক রহমানকে দিয়ে তো ওই ওই জিনিস যেটা ছিল শুধু কেবল চব্বিশের এই ঘটনা দিয়ে এটা হবে না, কারণ তারেক রহমান বিএনপি ক্লেম করছে যে আমরাই ঘোষণা দিয়েছিলাম স্বাধীনতা শেখ হাসিনার এক দফা তো চলে যাওয়ার ব্যাপারে, কিন্তু আসলে এটা তো ওরা মানবে না।
জি
তো এই জন্যই ঝামেলাগুলো হচ্ছে আর কি। সব মিলিয়ে আসলে ভবিষ্যৎটা একটু ব্লিক মনে হচ্ছে আর কি আমার কাছে।
জি।